Number three, recall everything. আপনি সারাদিনে অনেক কাজ করেন, অনেক পড়াশোনা করেন, আপনি বাইরে যান, কাজে যান বা ঘুরতে যান, বন্ধুদের সাথে আড্ডা দিতে যান, সবকিছু শেষ করে আপনি আবার ব্যাক করে আসেন। রাতের বেলা যখন আপনি ঘুমাতে যান, আপনি যখন বিছানায় শুয়ে থাকেন, সব সময় এই জিনিসটা একটু করার চেষ্টা করবেন যে সারাদিন আপনি সকাল থেকে ওই ঘুমানোর আগ পর্যন্ত, শোয়ার আগ পর্যন্ত আপনি কি কি করেছেন, এই জিনিসগুলো একটু মস্তিষ্কে রিকল করার চেষ্টা করবেন। যেমন ধরেন আপনি যখন বিছানায় শুইলেন রাতে ঘুমানোর জন্য, পাঁচ মিনিট, আপনি পাঁচ মিনিটেই পুরো দিনটা রিকল করতে পারবেন। যে সকালে আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আমি ব্রাশ করেছি, ব্রাশ করে আমি এটা করেছি, তারপরে আমি ওটা করেছি, তারপরে আমি ওই জিনিসটা করেছি, আমি ওখানে গিয়েছি, আমি এটা খেয়েছি, আমি এটা করেছি। এই যে সিকোয়েন্সিয়াল যদি আপনি মেমোরিতে নিয়ে আসতে পারেন, সিকোয়েন্সিয়াল বিষয়গুলো যদি আপনি স্মরণ করতে পারেন, এইটা কিন্তু প্রতিনিয়ত আপনার মস্তিষ্ক একটা অভ্যাসে পরিণত করবে। আপনি যখন এই জিনিসটা রেগুলার করবেন, তখন দেখবেন যে ধীরে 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 আপনার মস্তিষ্কের ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পাচ্ছে, কার্যক্ষমতাটা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার মনে রাখার ক্যাপাসিটিও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।